আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে যে খুনের ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আজকে মধ্যরাতে দখল নিয়েছে মহিলারা। আপনারা জানেন যেভাবে সোশ্যাল মিডিয়ায় এই ঘটনাকে কেন্দ্র করে মধ্যরাতে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল সেটা বিভিন্ন জায়গাতেই হচ্ছে। এবং এই মুহূর্তে আমি যে হাউজিংয়ে রয়েছি, প্রথমে হাউজিংয়ের ছবিটা দেখাবো আপনাদেরকে। সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে মহিলারা পুরো যে এই হাউজিং গেট তার সামনে একেবারে দখল নিয়েছে, হাতে মোমবাতি, পোস্টার এবং মশাল নিয়ে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। এবং শুধুমাত্র হাউজিং নয়, হাউজিং এর পাশাপাশি আরো তিনটি জায়গার ছবি আপনাদেরকে দেখাবো। এখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়েছে আমাদের সহকর্মী শ্রাবণী রয়েছে বেগমপুর প্রতীক্ষালয় থেকে, অন্যদিকে মনীষা রয়েছে একেবারে মিছিল, চণ্ডীতলায় যে মিছিল শুরু হয়েছে সেই মিছিলে সে রয়েছে, পাশাপাশি আমান মণ্ডল রয়েছে আমাদের সঙ্গে একেবারে মনবের কালীতলা থেকে। প্রথমে আমরা চলে যাব একেবারে মিছিলে। চণ্ডীতলা গরলগাছ থেকে একটি মিছিল শুরু হয়েছে এবং সেই মিছিলে মনীষা রয়েছে। মনীষা বলবে এই যে মিছিল, সেই মিছিল কোনখান থেকে শুরু হলো এবং কোথায় যাচ্ছে এবং তাদের দাবিটা কি?
দেখো, আমরা দেখতেই পাচ্ছি যে একেবারেই আরজিকর যে নারকীয় ঘটনাটা ঘটেছে, নারকীয় ঘটনার যে দাবানলের আগুন, প্রতিবাদের দাবানলের আগুন কিন্তু একেবারে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। একেবারে ঘড়িতে বাজতে যাচ্ছে 12:30। এখন সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটা পোস্টার ভাইরাল হয়েছিল, সেই পোস্টারে লেখা ছিল যে মেয়েরা রাত দখল করো, যেমন কথা তেমন কাজ। সেই পোস্টারের নিয়ম ভিত্তিক একেবারে নিয়মের সাথে মেনেই কিন্তু বিভিন্ন জায়গায় মহিলাদের হকের দাবি, অর্থাৎ আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, অর্থাৎ মৌমিতা দেবনাথের যে নৃশংস হত্যা হয়েছে, সেই হত্যার শাস্তির দাবিতে এবং হত্যার যে শাস্তি বিচার ব্যবস্থা কি করছে এই নিয়ে কিন্তু একরাশ মহিলা 8 থেকে 80 পুরুষ এবং মহিলা নির্বিশেষে কিন্তু একেবারে মিছিলে যোগদান করেছে। এবং চণ্ডীতলা থেকে এই মিছিল আগত ছিল, একেবারে গরলগাছার দিকে যাচ্ছে, গরলগাছা থেকে আবার এই মিছিলটি একেবারে থানার দিকে যাচ্ছে, এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। কখনো একেবারে স্লোগান, পাশাপাশি মোমবাতি মিছিল, সবকিছুর মাধ্যমে কিন্তু তারা একেবারে প্রতিবাদ জানাচ্ছে।
ধন্যবাদ। আমরা মনীষার সঙ্গে কথা বলছিলাম। একেবারে যে মিছিল, এই আরজিকর ঘটনার প্রতিবাদী মিছিল হচ্ছে এবং সেই মিছিলে প্রচুর মহিলা তারা অংশগ্রহণ করছে। এবার সরাসরি চলে যাবো আমরা চণ্ডীতলার যে বেগমপুর এলাকা রয়েছে, বেগমপুর প্রতীক্ষালয়, সেখানেও কিন্তু প্রতিবাদ বিক্ষোভ চলছে। সেখানেও মহিলা পুরুষ উভয়ে সকলে মিলেই প্রতিবাদ করছেন। বিস্তারিত জানাবে আমাদেরকে শ্রাবণী।
দেখো, যেমনটা আমরা প্রস্তুতি পর্বের লাইভে বলছিলাম যে কলকাতা শহরে একটা সামান্য ফেসবুক পোস্ট থেকে আওয়াজ উঠেছিল, আহ্বান উঠেছিল যে রাত্রিবেলা মেয়েরা রাস্তা দখল করুক। সেই পোস্ট দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল এবং মুহূর্তের মধ্যেই কিন্তু প্রায় 48 ঘন্টার মধ্যেই কিন্তু আমরা একের পর এক বিভিন্ন জায়গায় খবর পাচ্ছিলাম যে এই জমায়েত হবে, যারা কলকাতা শহরে পৌঁছতে পারছেন না তারা নিজের জেলায় নিজের এলাকায় জমায়েত করবে। এবং আমরা যেটা দেখছি Hooghly জেলার বিভিন্ন জায়গায় অলিগলিতে কিন্তু এই জমায়েত হয়েছে। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে Hooghly জেলার একটি অখ্যাত গ্রাম বেগমপুরে, এবং বেগমপুরেও কিন্তু এই জমায়েত অর্থাৎ মহিলাদের দ্বারা রাস্তা দখল, সেই জমায়েত কিন্তু 11টায় শুরু হয়। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি একেবারেই যে নির্ভয়া, যে তিলোত্তমা আরজিকর কাণ্ডে যার ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠেছে এবং যা নিয়ে তদন্ত চলছে, সমস্ত বিষয়টাই তার একটি ছবি রয়েছে। এবং সেই ছবি যেমনটা আমাদের গাইডলাইন রয়েছে যে ধর্ষণ যদি কোনো বিষয়ে আসে সেক্ষেত্রে নির্যাতিতার নাম এবং ছবি ব্যবহার করা যায় না, সেই গাইডলাইন মেনেই কিন্তু এখানে একটি ছবি রাখা রয়েছে। এবং একেবারে একটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে যেখানে যে মেয়েরা রাত দখল করো বলে যে পোস্টার, এবং সেই পোস্টার লাগানো রয়েছে এবং তাদের একগুচ্ছ দাবি রয়েছে। সেই দাবিগুলোর মধ্যে একেবারেই যেগুলো খুবই গুরুত্বপূর্ণ যে এই আরজিকর কাণ্ডে যে বা যারা অভিযুক্ত বা যে বা যারা পিছনে রয়েছে এই ঘটনার, তাদেরকে অতি সত্বর খুঁজে বার করে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। এবং আমরা এখানে যেমনটা দেখলাম প্রায় কয়েকশো মহিলা এখানে জমায়েত হয়েছিল এবং এখানে আবৃত্তি, গান, নাচ, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ভাষার মাধ্যমে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছে। যে যেভাবে পারে বক্তৃতার মাধ্যমে, কখনো আবৃত্তির মাধ্যমে, কখনো বা গানের মাধ্যমে তারা প্রতিবাদ জানিয়েছে। এবং সর্বোপরি তাদের যে প্রতিবাদ, তারা বলছেন যে we want justice, অর্থাৎ আরজিকর কাণ্ডের বিচার চাই। এবং এই আরজিকর কাণ্ড সহ যে প্রতিদিন মহিলারা রাস্তায় বেরোন, কর্মক্ষেত্রে যান, শিক্ষাক্ষেত্রে যান, প্রত্যেক ক্ষেত্রে যারা রাস্তায় বেরোচ্ছেন প্রতিনিয়ত, তারা যে ধরনের নির্যাতনের শিকার হচ্ছেন তারা প্রত্যেকে নিজের মতো করে এখানে তুলে ধরেন এবং তারা যেটা জানান এই সমস্ত ক্ষেত্রের কিন্তু যথাযথ নিরাপত্তা ব্যবস্থা চাই, অর্থাৎ নারী স্বাধীনতা চাই। এখনো পর্যন্ত এই দাবিতেই তারা অটল এবং এই দাবি স্বাধীনতার প্রাককালে, স্বাধীনতার সূর্য হয়তো আগামীকাল উঠবে, কিন্তু তার আগেই স্বাধীনতার মধ্যরাতে এই নারী স্বাধীনতার জন্য কিন্তু তারা পথে নেমেছিল।
ধন্যবাদ। আমরা শ্রাবণীর সঙ্গে কথা বলছিলাম। বেগমপুরেও কিন্তু এই যে ঘটনা, সেই ঘটনার নিন্দা করা হচ্ছে, প্রতিবাদ করা হচ্ছে, নাটক, গান, আবৃত্তির মধ্য দিয়ে সেই প্রতিবাদ হয়েছে। এইবারে সরাসরি ডানকুনির যে মনবের কালীতলা এলাকা রয়েছে সেখানে চলে যাব, সেখানে আমান রয়েছে। আমান, এই মুহূর্তে মনবের ছবিটা কি?
এই মুহূর্তে রয়েছে আমি মনবের কালীতলায় এবং রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে আরজিকর কাণ্ডে, সেই আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের জন্য মহিলারা অর্থাৎ আজকে যে 11টা 55 রাত দখলের যে কর্মসূচি নিয়েছে মহিলারা, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে হাজার হাজার মহিলা। আমি রয়েছি মনবেড়ে, মনবের কালীতলা মন্দিরে। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে মহিলারা সব মৌন মিছিল করে আসছে এবং এসে এই কালীতলায় মন্দিরের পাশেই ওদের একটা অবস্থান বিক্ষোভ করেছে। সেই অবস্থান বিক্ষোভে ওরা মোমবাতি জ্বালাচ্ছে এবং এই যে আজকে যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করছে। আমি এই মুহূর্তে রয়েছি মনবের কালীতলায়।
नायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
ধন্যবাদ। একেবারে আমান মণ্ডল আমাদের সঙ্গে ছিল এবং সেটা এই 21 নম্বর ওয়ার্ডের যে মনবের কালীতলা, সেখানেও কিন্তু মহিলাদের যথেষ্ট ভিড়, সেখানেও এই ঘটনার তারা নিন্দা জানাচ্ছে। এবং এই যে সামগ্রিক ছবি আমরা দেখাচ্ছিলাম, সেখানে দেখলাম যে একেবারে চণ্ডীতলার বেগমপুর বলুন, চণ্ডীতলা চৌমাথা বলুন বা এই যে মনবের, সেখানে প্রত্যেক জায়গাতেই কিন্তু আন্দোলন করছে মহিলারা, তাদের প্রতিবাদ জানাচ্ছে। এবং এই আন্দোলন আরও গাঢ় হয়েছে, কারণ আপনারা জানেন সম্প্রতি যেখানে ক্রাইম সিন হয়েছে, অর্থাৎ যে জায়গায় এই ঘটনা ঘটেছে সেখানে একটা নতুন করে নির্মাণের একটা ছবি উঠে এসেছে এবং তারপরে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে। অনেকেই মনে করছে যে তথ্য প্রমাণ লোপাট করার জন্যই কিন্তু এই ঘটনাকে সামনে আসছে এবং তারপরেই দেখা যাচ্ছে যে প্রতিবাদের যে ভাষা সেটা আরো গাঢ় হয়েছে। আমরা এই বিষয়ে কথা বলবো, আমার সঙ্গে আইনজীবী সৈয়দুজ্জামান রয়েছে। এই যে বিষয় দেখছেন, আজকে মধ্যরাতের কার্যত দখল নিয়েছে মেয়েরা, অন্যদিকে যেটা অভিযোগ আসছে যে তথ্য প্রমাণ লোপাট করার জন্যই ক্রাইম সিনের আশেপাশে নতুন করে নির্মাণ হচ্ছিল, আপনি কিভাবে বিষয়টা দেখছেন?
দেখুন, সবথেকে যে প্রথম রিপোর্ট যেটা আসছে, অর্থাৎ যে ইনকোয়েস্ট রিপোর্ট যেটা আসছে, সেখানে দেখা যাচ্ছে যে এটার রিপোর্টে উঠে আসছে যে ওই ঘরে অনেক চুল পাওয়া গেছে এবং সেটা ওই ভিকটিম মহিলারই চুল। আচ্ছা, তার মানে কি, যখন তাকে মারা হয় চুলের মুঠি ধরে মানে তাকে মাটিতে নামানো হয় এবং এদিক ওদিক করা হয়, এটাই এর দ্বারা প্রমাণিত হয়। এবং তারপরে দেখা যাচ্ছে তার মুখে কিছু দাগ আছে, অর্থাৎ সেটা খিমচানোর দাগ হতে পারে, আঘাতের দাগ হতে পারে, দাগ আছে, তার মানে তার মুখে ইনজুরি হয়েছে। এবং তারপরে দেখা যাচ্ছে যে মহিলার যে আঙুল আছে, আঙুলের নখের ফাঁকে কিছু ব্লাড সেল আছে, অর্থাৎ সে নিজেকে রেজিস্ট করার চেষ্টা করেছে সেই সময়, যে মানে প্রাণপণে আটকানোর চেষ্টা করেছে যে কোনোভাবে সেখানে যে যারা ওখানকার ওই যে পশুগুলো বা পশু ছিল তার থেকে আটকানোর চেষ্টা করছে, নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। তারপরে দেখা যাচ্ছে তার কলার বোন ভেঙে গেছে, অর্থাৎ কলার বোন কিন্তু খুব শক্ত হাড়। আমাদের মেডিকেল জুরিসপ্রুডেন্স, আমাদের লয়ারদের যে সাবজেক্ট আমরা পড়ি, আমাদেরকে ক্রিমিনাল ট্রায়ালে যখন যেতে হয় তখন এগুলোকে মানে চুলছেঁড়া বিশ্লেষণ করতে হয়। কলার বোন কিন্তু খুব শক্ত, কলার বোন কিন্তু সহজে ভাঙে না, অর্থাৎ কলার বোনকে কোনো একটা ভারী বস্তু দ্বারা ভাঙা হয়েছে এবং কলার বোন ভাঙার পরেই হয়তো এটা হতে পারে সে সেন্সলেস হয়ে গেছে এবং সেন্সলেস হওয়ার পর তার যে আপার পোর্শনে সমস্ত ক্লথ ইনট্যাক্ট ছিল, যেটা দেখা যাচ্ছে যে লোয়ার আন্ডার গার্মেন্ট, লোয়ার পোর্শনের যে জিন্সের প্যান্ট, সেটা কিন্তু ছিল না, অর্থাৎ ডেড বডি হাফ ন্যাকেট ছিল। তাহলে হাফ ন্যাকেট থাকার মানে হচ্ছে যার যে উদ্দেশ্যে তাকে ওই ঘরে ওইভাবে নির্যাতন করা হয়েছে, ওই পৈশাচিক অত্যাচার করা হয়েছে, তারা সেই উদ্দেশ্যটা মানে একদম প্র্যাকটিক্যালি করার জন্য ওই কাজটা করেছে। এবং তার বাঁ পায়ে বড্ড ইনজুরি আছে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে যে ঘটনা ঘটেছে এর থেকে পৈশাচিক ঘটনা কিছু হতে পারে না, এবং এটা একজনের কাজ কোনোদিনই হতে পারে না। একটা দলবদ্ধভাবে একটা তাকে ওই সময় ওই কাজটা মানে এরা এরা করবে, ওই সময় ফাঁকা পাওয়া যাবে, তার জন্য এই কাজটা করা হয়েছে। এবং আপনি দেখবেন ডেড বডি মানে অর্থাৎ যে সময় ধর্ষণটা হয় সেই সময় এই যে ভিকটিম সে হয়তো আনকনসিয়াস ছিল, সেমি কনসিয়াস ছিল অথবা ডেড ছিল। অর্থাৎ এই আনকনসিয়াস, সেমি কনসিয়াস বা ডেড, এই তিনটে মানে যে কোনো একটাতে তাকে ধর্ষণ করা হয়। মানে কীরকম মানসিকতা থাকলে, কীরকম মানুষরূপী পশু হতে পারলে এরকম করা যেতে পারে। এবং আমার এই বোনটি যখন মারা গেল, যখন তাকে পোস্টমর্টমে নিয়ে আসা হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে তার রক্ত, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, অর্থাৎ রক্তের কান্না কেঁদে আমার পশ্চিম বাংলার কলকাতার বুকে এরকম ধরনের নরকীয় ঘটনা ঘটে গেল। আমার ওই বোনটি রক্তের কান্না কেঁদে পৃথিবী থেকে বিদায় নিল। এর থেকে নরকীয় ঘটনা কিছু হতে পারে না। এবং সব থেকে বড় ব্যাপার, যেখানে সরকারি ভূমিকা, প্রথমেই এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে। এটা আত্মহত্যা? এটা কি গলায় দড়ি দিয়েছে না নিজের গায়ে কেরোসিন ঢেলেছে না কি করে কি করেছে? সম্পূর্ণ রেপ করে তাকে মার্ডার করে দেওয়া হয়েছে। এটা আত্মহত্যা? প্রশাসনের লজ্জা হওয়া উচিত, এদের ইমিডিয়েট পদত্যাগ করা উচিত যারা এসব প্রশাসনিক আধিকারিক বসে আছে।
বুঝতেই পারছেন, একেবারে আইনজীবী সৈয়দুজ্জামান যেমনটা বলছেন, এই ঘটনার সঙ্গে কিন্তু শুধুমাত্র সঞ্জয় নয়, এর সঙ্গে আরো অনেকে থাকতে পারে, এমনটাই তার প্রাথমিক ধারণা। এবং গোটা এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু একদিকে যেমন তদন্ত চলছে, আপনারা জানেন ইতিমধ্যেই সিবিআই এই কেসের তারা দায়িত্ব নিয়েছে, তারা তদন্ত করছে। তার পাশাপাশি কিন্তু আন্দোলনও থেমে নেই, আন্দোলনও হচ্ছে। এবং আজকে মধ্যরাতে যে একেবারে রাতের দখল মেয়েরা নিল, সেটা কিন্তু একেবারে অভিনব এবং স্বাধীনতার প্রাককালে অর্থাৎ 78তম স্বাধীনতা দিবসের আগে এটা কিন্তু অনন্য নজির একেবারে ভারতবর্ষের ইতিহাসে লেখা থাকবে। মেয়েরা যেভাবে তাদের নিরাপত্তা বা স্বাধীনতার জন্য যে লড়াই তারা দেখালো, সেটা কিন্তু একেবারে নজিরবিহীন বলেই কিন্তু মনে করা হচ্ছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।